হাতে পানির গ্লাস নিয়ে দাঁড়ানো অবস্থায় মা বললেন, কিরে বায়েজিদ, এই পানির গ্লাস নিয়ে তুমি দাঁড়ানো কেন? তখন বায়েজিদ বললেন, মা, আপনি পানি পিট পিপাসার কারণে হঠাৎ করে আমার থেকে পানি খুঁজলেন, আমি কলসিতে গিয়া দেখি ঘরে পানি নাই, আপনাকে বললে তো রাত্রে আমাকে পানির জন্য যাইতেও দিবেন না, আমি আপনাকে না বলে অন্য এলাকায় গিয়ে পানি আহরণ করেছি, এরপরে পানি আইনে দেখি আপনি ঘুম, আপনার কাঁচা ঘুম যদি ভাঙা হয় তাহলে আপনি কষ্ট পাবেন। আমি বায়েজিদ সারা রাত দাঁড়াইয়া আছি মা, আপনাকে এক গ্লাস পানি পান করার জন্য। তখন বায়েজিদের মা দোয়া করলেন, ও দয়াল মালিক আল্লাহ, যে আমার বায়েজিদ সারা রাত জাগ্রত তাইকে আমি মাকে পানি পান পান করার জন্য জাগ্রত তাইকে কষ্ট করলেন, ও আল্লাহ, আমার সন্তানকে সুলতানুল আউলিয়া না বানাইয়া দুনিয়া থেকে নিও না। আল্লাহ দোয়া কবুল করে নিলেন। বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইকে আল্লাহ জগৎ বিখ্যাত আল্লাহর ওলি বানাইয়া দিলেন। সুবহানাল্লাহ। আর যদি মা বাবার দোয়া বদদুয়া করে এটাও কবুল, বদদুয়া করলে এটাও কবুল। মা বাবা যদি বদদুয়া করে এটাও কবুল হয়ে যাবে। সেই জন্য মা বাবার বদদুয়া থেকে বাঁচা লাগবে। এক সন্তানের জন্য মা দোয়া করলেন, হঠাৎ বেশি রাগ হয়ে কষ্ট পাইলেন, বললেন যে আল্লাহ, এই সন্তানকে না কাবাইয়া কাবাইছি, না পড়াইয়া পড়াইলাম, এই সন্তান নিজের বিবির কথা ধরে, আমার মা কথা ধরে না, আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে কষ্ট দেয়। ও আল্লাহ, এমন একটা রোগ দিবে যেই রোগ দুনিয়াতে আর কাউকে দেও নাই। এই দোয়া করেছেন, এটাও কবুল হয়ে গেছেন। কেমন হলেন? ওই বান্দার পা পছন্দ ধরলেন, পা কেটে ফেললেন। আরেক পা পছন্দ ধরলেন, এটাও পা কেটে ফেললেন। আবার উজ্জ্বল পছন্দ ধরলেন, এটাও কেটে ফেললেন। এরপরে হঠাৎ করে মা দোয়া করলেন, ওই বান্দা শেষ পর্যায়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। কিন্তু আফসোসের বিষয়, ওই বান্দার এত কষ্ট করে জীবন যাপন করলেন মার বদদোয়ায়। আল্লাহ না করুক, মা বাবার যদি বদদোয়া হয় তাহলে দুনিয়া থেকে ঈমানের সাথে যাওয়া সম্ভব না, ঠিক কি না? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। ও সন্তান ও মুমিন, মা বাবার সাথে উত্তম আচরণ করতে হবে, মা বাবার সাথে উত্তম আচরণ করা লাগবে, এক নাম্বার। আল্লাহ দুই নাম্বারে বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি মা বাবা যখন খেদমতের উপযুক্ত হয়ে যায়, যা অথবা একজন অথবা দুজন, তখন মা বাবার খেদমত করতে গিয়া ওয়ালা তানহারহুমা উফিন, মা বাবা বৃদ্ধ হয়ে গেলেন, খেদমতের উপযুক্ত হয়ে গেলেন, মা বাবার খেদমত করতে গিয়া ও সন্তান এই যে কষ্ট দিতে মনে মনে কষ্ট আয় না, উফ শব্দ ব্যবহার করিও না। এক তাফসীর, সন্তান মা বাবার খেদমত করতে গিয়ে উফ শব্দ বলিও না। আরবে উফ শব্দ মানে কষ্টের শব্দের ভিতরে উফ শব্দ শ্রেষ্ঠ ছোট শব্দ, কষ্টের ছোট শব্দ হলো উফ, কষ্টের ছোট শব্দ হলো উফ। এই সামান্য কষ্ট আনিও না। আরেক তাফসীরে বলেন, মা বাবা তোমার উপর রাগান্বিত হইয়া, তোমার উপর অসন্তুষ্ট হইয়া মা বাবা যেন সন্তান তোমার উপর উফ শব্দ ব্যবহার না করে। এটা কার কথা বলেন, কার কথা? আমি মাওলানার কথা হলে লাথি মারেন, আমি মাওলানার কথা হলে ধরিও না রে বাবা। ও এলাকার মা, ও এলাকার বোন, ও এলাকার যুবক, আমি মাওলানার কথা হলে ধরিও না। এটা তো আল্লাহর কালামের কথা, আল্লাহর কথা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, এই যে মা বাবার কথা ধরিও না, মা বাবা কথা বললে মানিও না, মোবাইল নিয়ে ব্যস্ত, মা বাবা যদি কোনো কথা বলে ওই সন্তান মা বাবার কথা ধরে না। ঠিক কিনা বলেন? আমি কি মিথ্যা বলছি? এই যুগের সন্তান মা বাবাকে পাত্তাও দেয় না, মা বাবাকে বেশি অবহেলা করে। ও সন্তান, মা বাবাকে অবহেলা করার কারণে এত কষ্ট, এত মুসিবত, এত টাকা কামাই করো বরকত নাই, এত টাকা পয়সার মালিক হয়ে শান্তি নাই। কেন শান্তি নাই? মা বাবাকে শান্তি দাও নাই, তোমার আমার শান্তি আল্লাহ কেড়ে নিয়েছে। ঠিক কিনা বলেন? ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে যদি কথা বলা লাগে তাহলে মা বাবার সাথে কওলান কারীমা, মা বাবার সাথে কারীম শব্দ দিয়া, সুন্দর শব্দ দিয়া কথা বলো। মা বাবার সাথে সুন্দর শব্দ দিয়া কথা বলো। কওলান কারীমার তাফসীর লেখেন, কওলান কারীমা আই কওলান জামিলা, আই কওলান লতীফা লাইনান সাহলা। মা বাবার সাথে সুন্দর, মা বাবার সাথে নরম, মা বাবার সাথে আস্তে কথা বলো সন্তান, সুন্দর কথা বলো, নরম কথা বলো। তুমি অন্য জায়গায় মৌলানা, তুমি অন্য জায়গায় মুহাদ্দিস, মানুষের জন্য সবকিছু, মা বাবার সামনে আসলে তোমার জুবান হয়ে যাবে নিচু, ঠিক কি না? মা বাবার সাথে সুন্দর আচরণ করো। ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। ও সন্তান, হৃদয়ের রহমতের ডানা বিছাইয়া দাও মা বাবার জন্য। এই ডানাটাকে পাখি থেকে আল্লাহ পাখি দিয়ে মেসাল দিলেন। কেন মেসাল দিলেন? ও সন্তান, রহমতের আ ডানা বিছাইয়া দাও মা বাবার জন্য। ডানা থাকে পাখি থেকে, ডানা কার থেকে থাকে বলেন? ডানা কার থাকে? কথা বুঝছেন নি? ডানা থাকে পাখির, ডানা থাকে। ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। মা বাবার জন্য রহমতের ডানা বিছিয়ে দাও। এমন বলিও না, ও মা ও বাবা, তুমি তো আমাকে কত কষ্ট কইরা মানুষ বানাইছো, এই প্রাইভেট কারে আমাকে চড়াতে পারো নাই, আমার প্রাইভেট কারে মা তুমি চড়ো। এ কথা বললে মা দোয়া আসবে নাকি কষ্ট লাগবে বলেন? হ্যাঁ, ও সন্তান, ডানা থাকে পাখির, ডানা থাকে কার? পাখির। পাখি যখন উড়ে, উড়ে না পাখি? পাখি উড়ার সময় ডানা মেলে দেয়, মেলে মেলে উড়ে। পাখি ডানা মেলে দিয়ে উড়া উড়ে। যখন পাখি বসে যায় তখন ডানাগুলা সবগুলি এখান করে এক জায়গায় করে বসে যায়, এক জায়গায় বসে যায়। ও সন্তান, ওয়াহফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, রহমতের ডানা বিছিয়ে দাও।